দুদিন আগে একটা ভিডিও করেছিলাম, তাতে বেশ পুরুষদের কিছু কিছু কাজ নিয়ে কিছু কমেন্টস ছিল, তো তার রিপ্লাই করেছিলাম। এবার তাতে অনেকে কুপিত হন যে আপনি নারীবাদী, আপনি পুরুষদের হয়ে কেন কিছু বলেন না। বিষয়টা হচ্ছে আমি অন্যায়ের প্রতিবাদ করি, পরিষ্কার কথা। কোনো মহিলা যদি অন্যায় করে তাহলেও প্রতিবাদ করব, কোনো পুরুষ অন্যায় করলে সেটাকেও আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো। আমি আবারও বলেছি, মহিলারা ধোয়া তুলসী পাতা এটা বলা চলে না, আবার পুরুষ মানুষ ধোয়া তুলসী পাতা এটাও ভাববেন না। আজকে একটা message পড়ি, সেটা শুনলে আপনারা বুঝতে পারবেন। সেটা হচ্ছে এরকম ধরনের বেশ কিছু আছে message, তো আমি একটা দিয়ে করছি, অ্যাজ ইউজুয়াল আমি নাম মেনশন করবো না। ম্যাডাম, আপনার সঙ্গে আমার খুব দরকার রয়েছে, দয়া করে যদি একটু সলিউশন বলেন। কি ব্যাপার? না, আমার অমতেই বাড়ির লোকজন বিয়ে দেয়, যার সঙ্গে বিয়ে দেয় একটা তার কমপ্লেকশন নিয়ে একটা খুব কদর্য কথা সে লিখেছে, সেটা আমি আর উচ্চারণ করছি না, কারণ কমপ্লেকশন যার যেমনই হোক না কেন তিনি তো তাকে দেখেই বিয়ে করেছেন, এখন এই কথাগুলো বলা চলে না। তো সমস্যা হচ্ছে পয়সা কড়ি ভালোই রয়েছে, কিন্তু একে আমি আর টলারেট করতে পারছি না। আমি যদি অন্যরকম সম্পর্কে যাই, ইনি থাক, ইনি আমার দায়িত্ব নিয়েছেন, it's okay, বা আমারও মত রয়েছিল যখন, অসুবিধে কিছু নেই, কিন্তু আমি মন থেকে অ্যাকসেপ্ট করতে পারছি না। আমি যদি অন্য কারোর সঙ্গে সম্পর্কে যাই সেটা কি পাপ হবে? আপনি তো পাপ পুণ্য নিয়ে অনেক কথা বলেন, হতেই তো পারে। আর এও আমাকে ছাড়বে বলে মনে হয় না, কিন্তু ছেড়ে দেওয়া উচিত। আমি চেষ্টা করি ওকে মাঝে মাঝে অপমান করতে, জানি না, আমার থেকে বয়সও বেশ খানিকটা বড়। এই ব্যাপারে আপনার মত চাইছি। প্রথম কথা হচ্ছে, যখন বিয়েটা করেছিলেন আমার মতে করেছিলেন? নিশ্চয়ই না, তখন তো বাড়ির লোকের কথাই শুনে করেছিলেন। তো এখন যখন ছাড়ছেন হঠাৎ আমার মতের কি প্রয়োজন পড়লো? Number one. Number two হচ্ছে, বিয়েটা করেছিলেন কেন? বাড়ি থেকে জোর করলো আর আপনি বিয়ে করে ফেললেন। আপনার যদি তার কমপ্লেকশন নিয়ে প্রবলেম হয়ে থাকে তাহলে তো আপনার বিয়েটা করা উচিতই হয়নি। আপনি তো আগে দেখে বিয়ে করেছেন, বোঝাই তো যাচ্ছে এটা অ্যারেঞ্জ marriage. কমপ্লেকশনগত সমস্যা থাকলে এই কথাটা তো এগোনোরই কথা নয়। তার মানে আপনি এগিয়েছিলেন মানে আপনার অন্য কোনো ব্যাপার ছিল, তার উপার্জন দেখে করেছিলেন। এবার আপনি দেখুন চাইছেন যে সেই লোকটির সঙ্গে আপনি থাকবেন, কিন্তু আপনি অন্য একটা রিলেশনশিপে জড়াতে চাইছেন। আবার জিজ্ঞাসা করছেন এটা পাপ না পুণ্য। আপনি এই সম্পর্ক থেকে বেরিয়ে যান। উনি দেবেন না এটা হতে পারে না। কোনো পুরুষ মানুষ আছে যে এরকম একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে কাটাতে চাইবে? সে যদি না অতি বড় মূর্খ হয়ে থাকে।
আপনার যদি মনে হয়ে থাকে যে আপনি সম্পর্ক থেকে বেরোতে চান, বেরিয়ে যান। আপনি বেরোতে চাইছেন না কেন? যেখানে একটা সিকিউর রোজগার রয়েছে আপনার হাজব্যান্ডের, যেটা অন্য জায়গায় পাচ্ছেন না। দেখুন, একটা কথা বলি, সবার আগে না নিজেদের মানসিকতাটা ঠিক করুন। আমি মহিলাদেরকে বলছি, কিছু কিছু মহিলাদের জন্য না অনেক কিছু সর্বনাশ হয়ে যায়, আর কিছু কিছু পুরুষের জন্য অনেক সর্বনাশ হয়। প্রথম কথা হচ্ছে, বিয়েটা যখন করতে গেছিলেন, কি দেখে বিয়ে করেছিলেন? লুক পছন্দ হয়নি, কমপ্লেকশন খারাপ, বুঝতে পেরেছি, তার মানে অর্থ দেখে বিয়ে করেছিলেন যে একটা ভরণ পোষণের ব্যবস্থা হয়ে যাবে, আপনার বাড়ির লোকও তাই দেখেই বিয়ে দিয়েছে। এবার একটা কথা বলি, যারা যারা শুনছেন তাদের উদ্দেশ্যেই বলছি, জোর করে ছেলে মেয়েকে কারোর ঘাড়ে গছিয়ে দেবেন না। পরিষ্কার কথা, একটি অন্য পরিবেশে যাচ্ছে, একটি অন্য ছেলের জীবনের সঙ্গে যুক্ত হচ্ছে, তার জীবনটা নষ্ট করার কোনো অধিকার নেই। যদি মেয়ের বিয়ে করতে পছন্দ না হয় বা যদি ছেলেটির বিয়ে করতে ইচ্ছে না থাকে, জোর করে তাদের বিয়ে দেবেন না। সে আপনি যতই দেখতে চান না কেন তারা পরিবারে সুখী হচ্ছে, সুখে শান্তিতে সংসার করতে যে আপনি ছবি দেখছেন, যা দেখছেন দেখছেন, এই জোরগুলো করতে চান বলে সমস্যাটা তৈরি হয়। আর আরেকটা জিনিস এখন একটা খুব শুরু হয়েছে, এটা নিয়ে অনেকে আমাকে বলেওছে বলার জন্য, তো আমি বলিনি এর আগে, আজকে বলছি। সেটা হচ্ছে, এই মহিলা, কিছু কিছু মহিলা থাকে যারা বিয়ে করার পরেই ডিভোর্স করবো বলে শুরু করে দেয়, একটা অ্যালিগেশনপত্র আনতে থাকে, এনে একটা বেশ বড় সড়ো রকমের অ্যামাউন্ট জোগাড় করে নিয়ে যায়। কেন করেন? নিজেদের এতটুকু রোজগার করার ক্ষমতা নেই, নিজেদের এতটুকু রোজগার করার ক্ষমতা নেই। এই যে আপনাদের মতো এই সমস্ত কাজগুলো করে যারা, তাদের কারণে যারা সত্যি সত্যি নির্যাতনের শিকার হয়, যারা সত্যি সত্যি নির্যাতিতা হন, তারা যখন ডিভোর্স ক্লেম করেন তখন না একটা সমস্যা তৈরি হয়ে যায়। তাদের এবার ওই জিনিসপত্রগুলো পেতে সমস্যা হয়, কিন্তু তাদের প্রকৃতপক্ষে দরকার। রিসেন্টলি একটা ঘটনা একটু শেয়ার করি আপনাদের সাথে। এটি মেয়ে, এটা কিন্তু বাস্তব ঘটনা, কোথাটা পড়েছি, কেউ আমাকে শেয়ার করেছে আমাকে, দিল্লির একটি ঘটনা। তো সেই মেয়েটির বিদেশ যাওয়ার শখ, বিদেশে গিয়ে পড়াশোনা করবে, ওখানে থাকবে থাকবে, তো বাড়ি থেকে রাজি হচ্ছিল না, তারও জোর করে বিয়ে হয়। এবার বিয়ের কিছুদিন পর থেকে, কিছু মাস পর থেকে সে অত্যাচার হয়েছে তার উপর, এই সমস্ত অ্যালিগেশন আনতে থাকে। পরবর্তীকালে জানা যায় সেটা কমপ্লিটলি ফলস অ্যালিগেশন, এবং এই অ্যালিগেশনে যথারীতি ছেলেটি এবং তার পরিবার বিপর্যস্ত হয় এবং একটা হিউজ অ্যামাউন্টের ক্ষতিপূরণ তাদের দিতে হয়, এবং তারপরে সেই মেয়েটি বিদেশ চলে যায়। এখন ঘটনা হচ্ছে, বিয়েটাকে যদি একটা ব্যবসার পর্যায়ে নিয়ে যান, যেটা উপার্জনের পথ, বিয়ে করব, তারপরে এই এই কাজগুলো করব, তো ভারী সমস্যা। যারা প্রকৃতপক্ষে নির্যাতনের শিকার হয় তারা কিন্তু পরবর্তীকালে আর মানে বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারে না।
সবার আগে বলি, নিজেরা রোজগার করার ক্ষমতা রাখুন। বিয়ে করছেন, একটা অন্য মানুষের সঙ্গে থাকতে যাচ্ছেন, তার পরিবারের সঙ্গে থাকতে চান, খুব ভালো কথা। তাই বলে নিজের আত্মসম্মান, নিজের একটা আত্মনির্ভরশীলতা থাকবেন, এটা কিন্তু হয় না। চেষ্টা করুন। মানসিকতাগুলো কেন এরকম যে একটা মানে শুরু থেকেই শুরু হয়, একটা ভালো ছেলে দেখবো, উঠে পড়বো তার ঘাড়ে, এবার এরা দায়িত্ব নেবে। কেন আপনি কেন কিছু রোজগার করতে পারবেন না? আপনার মধ্যে সেই মানসিকতা নেই কেন? যা পারেন, আরে কিছু তো পারেন, যেটা পারেন সেটা দিয়ে নিজেকে তৈরি করুন, নিজের আত্মনির্ভরশীল হন। একটা অন্য মানুষের উপর দায়িত্ব আপনি দিয়ে যাচ্ছেন সারা জীবন ধরে, সে আপনার দায়িত্ব টানবে। এবং তার উপর যদি এরকম মানসিকতা হয়ে থাকে যে সেটা আজকে তাকে আমার দেখতে পছন্দ হচ্ছে না, তার বাড়ির অমতে বিয়ে করেছি, এবার আমি সম্পর্কটা ভেঙে দিই, থাকবে কিন্তু অন্য কারোর সঙ্গে সম্পর্ক করবো, এগুলো কী ধরনের নিম্ন মানসিকতার পরিচয়? হয় সেই লোকটিকে মুক্তি দিন, সে ছাড়বে না। এখানে লিখেছেন আপনি সে ছাড়বে না, না আপনি ছাড়বেন না, আপনি ছাড়তে চাইছেন না। আপনি একটা সিকিওর খাবার দাবার, একটা বেশ ঠিকঠাক জায়গা সেখানে রয়েছে, সেটা ছাড়তে চাইছেন না। কোনো পুরুষ মানুষ এরকম নির্বোধ হয়? সেই অবধি চেষ্টা করে, তারপরে ছেড়ে দেয়, ছাড়তে বাধ্য হয়। কে এরকম সারাক্ষণ ধরে জ্বলে মরবে? আমি কিছু কিছু মহিলাদের উদ্দেশ্যেই বলছি, এই যে আপনারা যে এই ধরনের মানসিকতা নিয়ে চলাফেরা করেন না, এগুলো সাংঘাতিক ক্ষতিকারক। কিছু কিছু পুরুষ মানুষও আছে, তারা চেষ্টা করে ঠিক আছে বউয়ের বাড়ি থেকে জিনিসপত্র যা পাওয়া যায় তাই হাতায়। এইগুলো খুব খারাপ ধরনের একটা পরিস্থিতি তৈরি করে। আমি মহিলার কথা বলছি বলে আজকে বলছি, এই যে আপনারা অনেকে বলেন না যে আপনি মহিলাদের নিয়ে শুধু বলেন, পুরুষদের হয়ে কেন কিছু বলেন না? পুরুষদের হয়ে বলি, আমি যেটা অন্যায় সেটাই তার প্রতিবাদ করি। এটা সাংঘাতিক অন্যায়। একজনের সঙ্গে রয়েছে, শুধু খাওয়া দাওয়া পাচ্ছে, তার পয়সা কড়ি আছে বলে, তাকে দেখতে ভালো না বলে দুম করে বিয়ে করে ফেললো, এখন আর তাকে পছন্দ হচ্ছে না। পছন্দ তো ছিলই না তার, এখন আর তখন কি? এই মানসিকতা যতদিন ধরে মহিলাদের থাকবে বা যতদিন ধরে লোকজনের থাকবে, ততদিন ধরে কিচ্ছু করতে পারবেন না। সবার আগে আমি প্রত্যেককে বলবো, যারা যারা মহিলা রয়েছেন, যারা যারা কাজকর্ম করছেন, কাজ করুন, কাজ করুন। কিছু কিছু মানুষ থেকে দেখবেন টক্সিক রিলেশনশিপের মধ্যে রয়েছে, তারা বেরোতে পারছে না। অনেকে বলে যে তারা ভাবে যে তাদের স্বামী হয়তো ফিরে আসবে। না, স্বামী ফিরে আসবে বলে না। নার্সিসিস্ট এরা কোনোদিন ভালো হতে পারে না, এরা কোনোদিন ঠিকঠাক সম্পর্কের দিকে যেতে যেতেই পারে না, এদের সে সে ধাতেই নেই। সেই মহিলা তা সত্ত্বেও পড়ে রয়েছে কেন দিনের পর দিন? অর্থনৈতিক কারণবশত। যে মানুষ, যে মহিলা ফিনান্সিয়ালি স্ট্রং হবে, সে টক্সিক রিলেশনশিপে থাকবেই না। চেষ্টা করবে একটা সময় পর্যন্ত, কিন্তু আত্মসম্মান বিসর্জন দিয়ে সে ওইখানে পড়ে থাকবে এটা হতে পারে না। তারাই পড়ে থাকে যাদের সেরকম সাপোর্ট নেই, সেরকম মানসিক জোর নেই। কিছু কিছু মানুষ জোরে বেরিয়ে যায়, তাদের থাকে না, তারা তৈরি করে বেরিয়ে যায়। কাজেই প্রত্যেকটা মানুষকে, মহিলাদের স্পেশালি, আত্মনির্ভরশীল হতেই হয়, হওয়াটা দরকার। তা না হলে ওই সারা জীবন মারই খাবেন। আর ওই একটা মানসিকতা তৈরি হয়ে যাবে যে বিয়ে হবে, একটা অন্য বাড়িতে যাব, অন্য লোকে আমার দায়িত্ব নেবে। কেন আপনার দায়িত্বটা আপনি নিন না?
যেখানেই যান না কেন শেয়ার করুন, শেয়ার করে চলুন। সংসারটা তো দুজনের সংসার, আপনি কন্ট্রিবিউট করুন, সে কন্ট্রিবিউট করুক, ব্যাস মিটে গেল। এই ব্যালেন্সটা মাথায় থাকে না, ব্যালেন্সটা, এই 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 মানসিকতাগুলো কেন এরকম হয়ে যাচ্ছে? আগেও ছিল, এখন একটু হয়তো সমাজ পাল্টাচ্ছে, নিজেদের একটু নিজেরা তৈরি করুন, তাহলে তো এর ঘাড়ের উপর গিয়ে ব্লেম গেমটা পড়ে না। আর এই যে যে মহিলা লিখেছেন আমাকে, পাপ না পুণ্য, সাংঘাতিক পাপ, এটা আবার বলছেন পাপ না পুণ্য, আপনি বুঝতে পারছেন না, পাপ করছেন বুঝতে পারছেন, এটা তো সব থেকে বড় বিপর্যয়ের কারণ। আপনি যদি অন্য কারোর সঙ্গে সম্পর্ক রাখেন তো এই সম্পর্কটাকে থেকে বেরিয়ে চলে যান, মিটে গেল। আর এটা যদি মনে করে থাকেন যে সেই আবার একটা মানে পয়সা আদায়ের ব্যাপার, তাহলে বলবো সেই পথে এগোবেন না, কারণ সব ক্ষেত্রে কিন্তু এই গেম প্ল্যান খাটে না, সেটা আপনার জন্য ক্ষতিকারক হবে। এবং যারা সত্যি সত্যি নির্যাতনের শিকার হয় তারা একটা সময় গিয়ে খুব সমস্যায় পড়ে, দেখেছি বলে জানি, জানি বলেই বলছি। সুতরাং নিজেদের চরিত্র কোথাও গিয়ে একটু শোধরানোর প্রয়োজন আছে। কিছু কিছু মহিলাদের জন্য কিন্তু অনেক সমস্যা তৈরি হয়। কি বুঝলেন? আমি জানি না আপনি শুনছেন কিনা, শুনলে বলবো নিজের মানসিকতা একটু উন্নত করুন। আপনি যে কাজটা করছেন সেটা অত্যন্ত পাপ কাজ করছেন। আপনার বিয়েটা করাই উচিত হয়নি। তখন করতেন, যাকে পছন্দ হতো তাকে করতেন। আমি জানি না কোন পরিপ্রেক্ষিতে বিয়ে করেছেন, তবে যে কথাগুলো লিখেছেন তাকে দেখতে খারাপ, অথচ আপনি বিয়ে করেছেন, তার মানে আপনার তার টাকা পছন্দ ছিল। এখন সেটাই যদি আপনার হাতাবার উদ্দেশ্য হয়ে থাকে তাহলে বলবো এই ব্লেম, এই খেলাটা খেলবেন না, সেটা আপনার জন্য ক্ষতিকারক হবে। কারণ সব ক্ষেত্রে সবাই বোকা হয় না, সব ক্ষেত্রে কিন্তু সবটা পাওয়াও যায় না, সেক্ষেত্রে মান সম্মান দুই যাবে, সবই হারাবেন। পাপ তো করছেনই, এখন কেন করছেন আমি জানি না। হয় পুরোপুরি ছেড়ে দিয়ে বেরিয়ে যান, তা নাহলে আর কি বলবো, দু নৌকায় পা দিয়ে চলবেন না, পড়ে যাবেন। ভালো থাকুন।